কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ চলে যেতে হয় এটাই সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ বোক একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থাটা হবে মোজন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় মানে বানু ইসরা কোনো এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোনো একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটাকে আমি জানতে চাই তো আল্লাপাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা কবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে আসল এটা সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের কোনো মাথা ব্যথা নেই ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুর্দাকে জিজ্ঞাসা করছে তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মৌতের যন্ত্রণা দূর হয় নাই হাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেম নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবেন কেউ সাথে যাবে না না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেতনা সৃষ্টি করে আপনি আর সাবুল গাফ হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহাক আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পদ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত পড়বে পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমায় দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই হন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেদমত করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তা ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আদম আলী সালাম এবং হাওয়া আলী হিমাস তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব দিবা খুলদি ও হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইবলিশ হচ্ছে আমরা আমাদের এই দুইটা হাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না বড়কালীন কনসেপ্ট বা একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা এই যে ক্ষমতার দাপর এই দুটো আমাদেরকে কিন্তু পথভ্রষ্ট করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের আর অফ করে দেখেন আমি কোনো কিছু বলছি না তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বনি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো লা তোমাদেরকে ফিতনায় না ফেলবে করে كما اخ্রজা আবওয়ায়কুম মিনাল জান্নাহ ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেমন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা মাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে আল্লাহ বলছেন মনে রেখো আদমের সন্তানরা ই블িস কিন্তু শুধু তোমার পিতামাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাহ বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকো তোমাদেরকে জানো ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে পড়েছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পরে পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাউসেতুং ইতালির মুসলিনি এদিকে জ্যাপল সারতে এদিকে আপনার ফিডেল কাস্টর কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা রিনাউন্ড সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম খুঁজে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি আইএম এ জাহিলিয়াত যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় কোনো ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরেও ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে করা শুরু এবং এখন ওরা সারা বিশ্বে ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছে আমরা বলছি হাজার বছর এখন দেখেন আল্লাহ পাক কি বলছেন ওই সুরার মধ্যে আছে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে কলু তারা বলে ওয়াজাদ না আইনি হ্যাঁ আদা না আমরা এগুলো আমাদের দাদাদেরকে দেখেছি করতে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপদাদা পিতৃপুরুষ থেকে করে আসছে আল্লাহ হামার বিহা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলছেন কলিন আল্লাহ আয় লা ই ফাসা আল্লাহ বা কখনও অশ্লীল কাজের আদেশ করতে পারেন না আচ্ছা কোন উনার আল্লাহ এমন তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন কুল আমার বলে দিন আল্লাহ পাক আদেশ করেন বিচারের আদেশ করেন হাকুম মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ পাক করেন্লি মসজিদ এবং একনিষ্ঠ তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ